এইরকম গোল গোল করে রাখলে রাখতে সুবিধা হয়। গরম লাগে না গো? সিল্ক মানে তো পিওর সিল্ক না,
আমারই দেখো, গুড,
কেমন লাগছে?
ভালো আছে।
এই জামাগুলো।
এই যে বাজার হলো ব্যাগটা যদি আদি মোহিনী মনের ভেতরে কিন্তু আছে লিবাসের ড্রেস।
বন্ধুরা, গুড মর্নিং বন্ধুরা, এখন বেশ অনেকটাই বেজে গেছে আর মন্টু সোনা এদিক থেকে ওদিক ছোটাছুটি করছে। ওই যে গেট খোলা হয়েছে, ও ভাবছে ওকে খেতে দেবে। সকালে জানেন একবার নয় দুবার ওর খাওয়া হয়ে গেছে। সকালে একবার বিস্কিট খায়, আর এখন একটু দুধ ভাত দিয়েছিলাম, আবার ওর খিদে পেয়ে গেছে। তবে জানেন আজকে রোদটা খুব সুন্দর দিয়েছে, মানে না খুব বেশি কড়াও না, আবার খুব বেশি মানে মেঘমেঘও না, মোটামুটি ঠিকঠাক আছে। আর আমার আমসত্ত্বটাও শুকিয়ে গেছে, আপনাদের আমি দেখাবো। আর আমার কারি পাতার গাছটা কী সুন্দর হয়েছে জানেন, কত ছোট্ট লাগিয়েছিলাম, কত বড় হয়ে গেছে। আর এইদিকে দেখুন আমার নয়নতারাগুলো ছোট ছোট বোতলে লাগানো আছে, দুটো চারটে করে ফুল দিতেই থাকে। এগুলো আমি শখের বসে লাগিয়েছি, না তো এমনি আমার মাটিতেও অনেক লাগানো আছে। এইদিকে একটা দেখাচ্ছি সাদা কালারের, না এটা না, এই যে এখানে দেখুন একদম হোয়াইট কালারের একটা ফুল ফুটেছে, দেখতেও ভারী সুন্দর। মধ্যেখানে আবার একটা মধ্যে যে লাল থাকে না, ওইটাও ছিল, ওইটাও নেই, এটা পুরোটাই সাদা, বেশ সুন্দর লাগে দেখতে। আর এটা আছে, এটা এখনও ফুল হয়েছিল, ঝরে গেছে, কড়ি আসছে। আর এই যে আজকে হবে চিকেন, তো চিকেনটা আমি ম্যারিনেট করে নিয়েছি, নুন, হলুদ, গরম মশলা, পেঁয়াজ কুচি দিয়েছি, বাটা দিইনি, আর ধনে, জিরে, আদা, আর দিয়েছি সামান্য দই। প্রায় এটা 1 থেকে 1.5 ঘন্টা কিন্তু ম্যারিনেট করা ছিল। এরপরে এটা বসিয়ে দেবো। তো খুব বেশি চিকেন ছিল না, সকালে আমার হাজব্যান্ড গেছিলো নিয়ে এসছে, খুব অল্পই, কেন কি আমি খুব একটা চিকেন খেতে পছন্দ করি না, খালি আমার হাজব্যান্ড খাবে আর ঋষি খাবে, আর আমি এ খেলে এক আধটা খাবো। তো চলুন এটা টপ করে বসে দেবো, সব ম্যারিনেট করাই আছে। আর চিকেন তো দেখাবার কিছু নেই, আমি প্রায়ই চিকেন বানাই। আর চিকেনটা আজকাল এখন মানে প্রত্যেক ঘরে একটা সবজির মতন হয়ে গেছে, কিছু নেই তো চলো চিকেন আনি নাও, এইরকমই ব্যাপার হয়ে গেছে। তো চিকেনটাকে কেউ মাংস বলে আমাদের বাড়িতে তো কেউ ধরেই না। তবে কী আর বলা যায়, আজকাল কোনো বাচ্চারা শাক সবজি খেতে এতটা পছন্দই করে না। শাক সবজি নেই তো বলবে একটু চিকেন নিয়ে আসো, এই আর কি। তো অনেকটাই বেশ জল দেওয়া আছে, এরপরে দিয়ে দেবো কভার, এটা ধীরে ধীরে হবে।
Welcome back to my channel. আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। তো চিকেনটা হয়ে গেছে। চিকেন রান্না করতে তো বেশি সময় লাগে না। তো চিকেনটা হয়ে যাওয়ার পর স্নানে গেলাম আর সাথে সাথে পুজোও করে নিলাম। আজকে আপনাকে দেখালাম না, পুরো মেঘমেঘ করে গেছে। তারপরে টুকিটাকি প্রচুর কাজ করলাম। বাইরে অনেক জামা কাপড় ছিল, মেঘ মেঘ, ভাবলাম কি বৃষ্টি আসবে, কি জোর কালো মেঘ করে আছে, আপনাকে দেখাবো। তো এখন বেজে গেছে অনেক অনেক বেজে গেছে। তো ভাবছি আগে খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর আপনাদের সাথে কথা বলবো। বাপরে, তবে আজকে একটু বাইরে যাবার প্ল্যান আছে। ঋষি এখনও আসেনি, ঋষি এলে যাব। তো চিকেনটা আপনাকে দেখায়। চিকেনটা তার মধ্যে গ্যাস শেষ হয়ে গেছিলো, আবার গ্যাসের সিলিন্ডার চেঞ্জ করালাম। একা যখন মানুষ ব্লগ করে না, তখন না এই সবগুলো দেখানোটা মুশকিল হয়ে যায়। সব কিছু দেখাতে গেলে প্রচুর টাইম যাবে, আর কিছু না। তো চিকেনটা একবার দেখিয়ে দিই, একদম শুকনো শুকনো বানিয়েছি একদম। এই যে দেখুন, একদম শুকনো শুকনো। কড়াইটাতে স্ট্যান্ডিং টাইম দিয়েছিলাম না, তো খেতে ভাল লাগে। তো ভাবছি কড়াইটা ধরেই নিয়ে চলে যাই খাবার এখানে, কেন ঋষি যখন আসবে না তখন গরম করে দিতে সুবিধা হবে। বন্ধুরা খেতে বসে গেছি। আমি এক পিস মাংস নিয়েছি, একে দিয়েছি 2 পিস, এখানে আছে শাক, স্যালাড। এই হলো আজ আমাদের মেনু। শাক দিয়ে খেতে ভীষণ ভালো লাগে জানেন। আমি শাক তো ভালোবাসি, আবার আমার দুই ছেলেও ভীষণ ভালোবাসে, আর আমার হাজব্যান্ডের তো কথাই নেই, শাক হলে বলে আর কিছুই লাগবে না। আর আজকে আবার কি জানেন, উল্টো রথ। তো জানেন উল্টো রথে হয়তো আজকে যাওয়া হবে না। হালকা হালকা দেখলাম, সকালে দেখালাম না আপনাকে, খুব রোদটা খুব হালকা, না কড়া আর না রোদের তেজ ছিল না খুব একটা, কিন্তু এখন দেখছি হালকা হালকা বৃষ্টি পড়ছে। তো চলুন আগে খেয়ে নিই। আর আমাদের খাওয়া হয়ে গেছে। আর এই যে আমসত্ত্বটা আপনাকে বলেছিলাম না, আমসত্ত্বটা শুকিয়ে গেছে, এই যে দেখুন আমসত্ত্বটা, এটা ভাবছি কেটে নেব।
আমসত্ত্বটা বন্ধুরা কেটে নিই।
এই যে দেখুন বন্ধুরা, খাওয়া দাওয়া তো হয়ে গেল। চুলে আজকে করেছি শ্যাম্পু। জানেন শরীর খারাপ, জ্বর হয়েছিল তো 2-3 দিন ভালো করে স্নান করতে পারিনি মাথা দিয়ে। স্নান করলেই মানে মাথা দিয়ে স্নান করলেই কাশি উঠছে, সেই জন্য স্নান করতে পারিনি 2-3 দিন। আজকে শ্যাম্পু নিয়ে নিয়েছি। আর এটা একদম শুকিয়ে গেছে।
আজকে উল্টো রথ, আর এমনিতেও বৃষ্টি পড়ছে, আর আজকে আমাদের একটু বাইরে যাওয়ারও প্ল্যান আছে। আজকে যেহেতু শনিবার, হাজব্যান্ড বাড়িতে আছে কিন্তু ঋষি আজকে বাড়িতে নেই, তো ও এলেই তারপরে যাব। আর আমসত্ত্বটা দেখুন কি সুন্দর হয়েছে, গোল গোল করে ঘুরে যাচ্ছে। এটা যে কোনো, আপনি যদি টমেটোর চাটনি বানান না, তো চাটনির মধ্যে যদি একটু আমসত্ত্ব দিয়ে দেন তো দারুণ হয়ে যায়। মানে টমেটোর চাটনির স্বাদ কিন্তু একদম চেঞ্জ হয়ে যায়, খেতেও ভীষণ ভালো। আর এমনিতেও আমরা আমসত্ত্ব তো পছন্দ করি, এমনিও খেতে ভালো লাগে। এই যে দেখুন গোল গোল করে কেটে আমি ফ্রিজে রেখে দেবো, সারা বছর কিন্তু আমার এই চাটনি, এই আমসত্ত্ব রয়ে যায়। তবে এটা খুব অল্প পরিমাণে আছে, দেখি পরে যদি আবার আম এনে শুকিয়ে নিতে পারবো। এটা রোদে দেবার কোনো ঝামেলাও থাকে না, আপনার পাখার হাওয়াতেই কিন্তু শুকিয়ে যায়। আর এইগুলো আমার গাছের আম ছিল, আর আমটা এত বেশি মিষ্টি ছিল না, চিনি দেবার প্রয়োজনই নেই। এইভাবে করেই কেটে নিতে পারবো, সবগুলোই এভাবে করে নেব, ছোট ছোট করে করব। তবে আমাদের উল্টো রথ আপনাদের এইটা দিয়েই যায়, আপনাদের দেখাবো। আমাদের এই ঘরটা দিয়ে না খুব সুন্দর, মানে দুর্গাপূজার সময় দুর্গা ঠাকুর এটা দিয়ে নিয়ে যায়, আবার বিসর্জনও হয়। আজকে উল্টো রথ এইটা দিয়েই ঠাকুর যাবে, তো আমি ভেবেছি ঘর দিয়েই আজকে রশি টেনে নেব, আপনাদের সাথে সবটাই শেয়ার করব। আগের বছরও তাই করেছিলাম, আর এবছরও তাই করব। কি সুন্দর আমসত্ত্বগুলো দেখুন, বেশ অনেক কটাই হয়েছে। ভাবলাম কি অল্পই হবে, না অল্প হয়নি, দেখছি অনেকগুলো হয়েছে। আর খেতে যা ভালো হয়েছে না, আমি একটু খেয়ে দেখলাম, দারুণ টেস্ট হয়েছে, দারুণ। আপনারাও এভাবে করে ফ্রিজে স্টোর করে নিতে পারবেন। আমার তো খুব অল্প পরিমাণে আছে, আপনারা 1-1.5 কিলো এনে এভাবে থালায় থালায় দিয়ে পাখার নিচেও করে নিতে পারবেন, আর রোদে দিলে তো কথাই নেই। তো চলুন, এখন বেজে গেছে প্রায় 4টে, 4টে থেকে 4:30 বাজে। এখন রথের গাড়ি যাচ্ছে, দেখুন লোকে লোক ভিড়, দেখছেন এই রাস্তাটা দিয়ে আমাদের সব কিছু যায়, যত ঠাকুর বিসর্জন হয় ঠাকুর এটা দিয়ে নিয়ে যায়। আর কি সুন্দর নাচছে দেখুন।
হ্যাঁ, টান টান টান।
তো সবাই রশি টানার জন্যে ছোটাছুটি করছে, ঋষিও গেছে, আর আমিও এখান থেকে টেনে নেবো। এই যে রশিটা দেখছেন, এটা এখান থেকেই টেনে নিলাম। চলুন, ঘর থেকেই রশি টানা হয়ে গেল। আর জগন্নাথকে দেখাতে পারি কিনা, খুব বৃষ্টি পড়ছে জানেন, ক্যামেরা করাই বড্ড মুশকিল হয়ে গেছে। এই যে জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। পৃথিবীময় মানুষকে সুস্থ রাখো, সবল রাখো। আর কি বলতে পারি বলুন, সবাই যেন মঙ্গল হোক। আর জগন্নাথকে ভালো করে দেখাতে পারছি না, এই ছাতাটা আড়াল হয়ে গেছে, তারা দেখাতে পারি কিনা দেখি। হ্যাঁ, ভালো করে দেখাতে পারলাম। আর আজকে যা বৃষ্টি পড়ছে না, কি বলবো, কোনো রকম আপনাদের দেখাতে পারলাম, কোনো রকম। তো চলুন ছুটে ছুটে ঘরে যাই। আজকে বন্ধুরা দেখুন, জগন্নাথ উল্টো রথ ছিল আজকে। বন্ধুরা উল্টো রথ ছিল আজকে, তো এই ঠাকুরের একটু রশি ঘর থেকেই টেনে নিলাম। তো এই আম সত্ত্বগুলো কাটার পর দেখছি আসছে, তো ওইখানে ছুটে গেলাম। আর দেখুন পুরো ভিজে গেছি। তো এখন আমরা একটু বেরোবো, তো আর চেঞ্জ করতে মন করছে না, এটাই শুকিয়ে যাবে। ওই যে ঋষিও এসে গেছে, ঋষিও ভিজে গেছে। চ এই জামা পরে চ।
ভিজে গেছে।
আমিও তো না না, ও চাটা খেতে গেলে 6টা বেজে যাবে।
চায় ভাই কুছ খায়।
কিতনা গরমি। তো চলুন যাই, বাইরে তো বেশ বৃষ্টি পড়ছে, আর আমার কাশিটা বৃষ্টি টিষ্টি পড়লেই যেন বেশি হয়ে যায়। আজকে ভিজেছি, জামাটাও চেঞ্জ করলাম না, এই জামা পরেই বেরিয়ে গেলাম। তো আমার হাজব্যান্ড আবার বকাবকি করছে যে এই জামাটা কেন পরে এলে, আবার ঠান্ডা লেগে যাবে। তো কোনো উপায় নেই। আর বাইরের মেঘটা দেখুন, এটা না একদম কালো হয়ে আছে, কিন্তু ক্যামেরায় দেখুন মনে হচ্ছে নীল। দেখছেন ক্যামেরায় কি কালার থেকে কি কালার আসে, একদম কালো হয়ে আছে মেঘটা, দেখে মনে হচ্ছে না একদম নীল, মনে হচ্ছে মেঘ পরিষ্কার, কিন্তু না, পুরোটাই কালো হয়ে এসছে,
এদিকে দেখো না, কিন্তু নীল না।
পুরোটাই কালো হয়ে এসছে।
জানে মেয়েরা বেশি। এখানটা উঠি, আমার চটিটা। Gift shop. চলো দেখো আরো কিছু, দেখো তো, দেখো এটা নামো।
না, এটা খোলতাই নয়, আয়নায় দেখো।
Buy one get one free, বারবার করে নষ্ট হচ্ছে। তবে জানেন তো একটা কথা বলতেই হবে, যখনই আমি মলে হাজব্যান্ডের সাথে আসি, আমার চেয়ে বেশি হাজব্যান্ডেরই মানে জামা কেনার ইচ্ছা থাকে। বলে এই জামাটা নাও, ওই জামাটা নাও, আমার পছন্দ হয় না, তবু বলে এটা নাও আর ওইটা নাও।
বাবারে বাবা, তুমি কোথা থেকে?
প্রত্যেকবারই এই যে কোথা কোথা টেনে টেনে নিয়ে আসে এক একটা জামাকে। তবে এই জামাটা আমার ভীষণ পছন্দ হয়েছে। এইটার দাম বলুন তো 5000 টাকা। দুটো নিলে 50%, আর যদি একটা নেওয়া হয় তাহলে 30%। তো দেখি দাম তো অনেকটাই আছে, তবে কতটা কমে জানি না। যদি দুটো নেওয়া হয় তাহলে 50%-ই পেয়ে যাব। তবে এই জামাটা আমার হাজব্যান্ডেরও পছন্দ হয়েছে আর আমারও পছন্দ হয়েছে, এটা একবার পরে দেখি। তবে এই জামাটা আমার ভীষণ ভালো লাগছিল। এই কাপড়টাও খুব সুন্দর, গরমের জন্য একদম পারফেক্ট, দারুণ সুন্দর। তবে এই জামাটারও কিছু কম দাম না, এইটা যদি সিঙ্গেল নেওয়া হয় তাহলে 30%, আর যদি দুটো নেওয়া হয় আগেই বললাম 50%। তবে এই লাল জামাটা আমার ভীষণ ভালো লাগছিল। তবে যত সুন্দর লালটা লাগছে না, এত সুন্দর কিন্তু না, ক্যামেরাতে একটু বেশি সুন্দর আসছে। তবে এই সাদা জামাটা আমার ভীষণ পছন্দ হয়েছিল চিকেন কারির, তবে এর দাম ছিল অনেক, প্রায় 3000 টাকার কাছাকাছি। এখন আমার হাজব্যান্ড দেখতে চলে এসছে জুতো। অনেক জিন্স, আমার হাজব্যান্ডের একটা জিন্স নেওয়ার ইচ্ছে ছিল, তবে মনের মতন জিন্স পেলো না বলে ছেড়ে দিল। তবে এখন জুতো দেখতে এসছে। জুতো দেখছে, মনে হচ্ছে কত চিন্তা ভাবনায় পড়ে গেছে, গালে হাত দিয়ে ভাবছে। তো চলুন, এখানে জুতো আর পছন্দ হলো না। এখানে কি সুন্দর দেখুন উলের বল দিয়ে সাজানো আছে ছাদটা, দারুণ সুন্দর। আমাদের নেওয়া হয়ে গেছে।
না, ওই যে।
জিরো।
আমাদের শপিং হয়ে গেছে, এরপরে ঘর যাব।
ঠিক আছে, শার্টটা দেখি এখনই তো তোর টাইট হয়ে যাচ্ছে, তুই একটু যদি তোর হেলদি হোস, মানে দেখবে নেক্সট ইয়ার তুই পরতে পারবি না শার্টটা, অনেকে দিয়ে দিতে হবে।
পেছন থেকে সর, তোকে বারবার বলি।
এই যে বাজার হলো, আর ব্যাগটা যদি আদি মোহিনী মনের ভেতরে কিন্তু আছে লিবাসের ড্রেস।
বন্ধুরা দাঁড়া দাঁড়া, বন্ধুরা আমরা এখন বেরিয়ে পড়েছি মল থেকে আর চলে এসেছি খেতে। এটা টিবেটিয়ান একটা রেস্টুরেন্ট, এখানে অনেক রকম পাওয়া যায়, থুপ্পা তো আছেই, তার সাথে চাইনিজ ডিশও আছে। তো চলুন যাই ভেতরে কি কি আছে। তবে এইখানে একটা কি জানেন তো, নিচে বসে খেতে হবে, চেয়ার টেবিলও আছে, তবে বেশি সবাই নিচে বসেই খাওয়া দাওয়া করেন। ওই যে ঋষি বসে গেছে, বসে বসে ক্যামেরা করছে। চলুন যাই, ভীষণ গরম লাগছে জানেন, ভীষণ গরম লাগছে। আমরা এখন এসছি এখানে থুপ্পা খেতে।
মল থেকে বেরিয়ে বেজে গেল রাত 9টা। তা কিছু খেয়ে ছেলেরও খিদে পেয়ে গেছে, আমারও। তা এটা একটা টিবেটান রেস্টুরেন্ট, তো এখানে এলাম দেখতে কি পাওয়া যায়। এখানে টিবেটান চাইনিজ ডিশ মেইনলি থাকে, থুকপা বা যেটা মোমো টাইপের বলতে পারেন সেরকম বিক্রি হয়। তাছাড়া অন্য
আমার পাঞ্জাবি ম্যাগি ভালো লাগে কেন বলতো?
এটা নেওয়া হয়েছে ফ্রায়েড রাইস আর আছে চিলি চিকেন।
আটার বড়া স্বাদ খারাপ লাগে না।
এটা আমার হাজব্যান্ড অর্ডার করেছে।
ময়দা তো খাই। চলো।
হ্যাঁ, কোনটা ভালো? আজকেরটা জোড়াই সেটা থুকপা জোড়াই বেশ।
আর সেটা ভালো, আর সেটা ভালো
এখানে লাইটটা এমন ডিম ইয়েলো লাইট না, মুখটা বাজে আসছে।
এর মানে এর মানে এর মানে বাঙালি দোকান জায়গায় বাঙালি খাওয়া উচিত, বাঙালি দোকানে গিয়ে চাইনিজ খাওয়া উচিত না।
না।
মাছের পয়সা মাছ কিনো।
মাছের এত, কিন্তু ছেলেটা ওর চাউমিন খেতে খুব পছন্দ করে। এটা হলো ঋষির খাবার, এটাই হলো থুপ্পা, এটা হলো চিকেন থুপ্পা, এটা খেতে ভীষণ ভালো। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। তো চলুন, আমাদের তো খাওয়া হয়ে গেছে, আর অনেকটা চাউমিন দিয়েছিল বলে খেতে পারলাম না। ঋষি খাচ্ছে খাক, আজকের মতন এখানেই শেষ করলাম। কালকে আসবো আবার নতুন ভিডিও নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, bye bye. ঋষিও bye bye করে দিল। তো চলুন।